Hello everyone, good morning, welcome to our new blog. সকাল সকাল শুরু করে দিলাম নতুন আরও একটি ভিডিও। এই যে দেখো গেটটা কালার করা হয়েছিল, এটা তোমাদেরকে দেখানো হয়নি। কি পোড়া পোড়া একটা কালার নিয়ে এসেছে, আমার একদমই পছন্দ হয়নি, কিন্তু কিছু করার নেই, করা হয়ে গেছে। আর এই যে এদিকে সব গাছগুলো ঠিকঠাকই আছে, একটু জল দিতে হবে। সকালে রান্নাবান্না হয়ে গেছে, তোমার দাদাভাই চলেও গেছে কাজে। এখন আমি একে একে সব কাজ বাজে হাত দেবো, জামা কাপড়গুলো ভিজাতে যাবো। আর তারপরে এই যে ফার্স্টে ব্লাউজটা ধুয়ে এনে দিয়ে দিলাম, আর তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে ঘরের কিছু কাজ করবো, গোছ গাছের কাজ, আর ব্যাগপত্র গোছাতে হবে, প্রচুর কাজকর্ম রয়েছে। তো সেগুলো একে একে করবো এবং তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। সঙ্গে থাকো সারাদিনের ব্লগটা, আশা করি আজকে তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হাঁপিয়ে গেছি, ঘরে এতক্ষণ কাজ করলাম, একটু ছায়া এসে দাঁড়ায়, ওইদিকে অনেকটা গরম লাগছে। তো এটা হচ্ছে গাড়ি ঘর, এখানে গাড়ি রাখা হয়। এখন একটা গাড়ি আছে বাড়িতে শুধু, ওই যে ওই দিকটা করে একটা গাড়ি আছে। এখানে খুব সুন্দর ঠান্ডা লাগছে। আর ওই যে আমার ঘরের সামনেটা দেখো কেমন লাগছে জানিও। চলো ঘরে যাই, ঘরের কাজ বাজে হাত দিই, মানে জামা কাপড়গুলো সব বের করি, কোনটা কোনটা কাচতে হবে। সব বাইরেই অবশ্য রয়েছে, অন্য ঘরে রয়েছে, তো সেগুলো এখন বের করে নিয়ে কাচতে চলে যাব। কয়েকদিনের জমানো জামা কাপড় সব বের করে নিয়ে আসলাম। আজকে দেখলাম সকাল থেকে আবহাওয়াটা বেশ ভালোই আছে, মাঝে মাঝে রোদও উঠছে, মেঘলা ওয়েদার তো অবশ্যই আছে, তার সঙ্গে রোদটাও ভালোই দিচ্ছিল। সেই জন্য সমস্ত জামা কাপড় ভিজিয়ে নিয়েছিলাম এবং কিছুক্ষণের মধ্যে তোমরা দেখতে পাবে জাস্ট আমি জামা কাপড়গুলো ভিজিয়েছি, এক বালতি কাচা হয়েছে, আরেক বালতি ভিজানোই ছিল। ঠিক সেই সময় ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। সকালে কী কী রান্না করেছিলাম সেটা এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। মুসুরির ডাল করেছিলাম মূলো এবং ডাঁটা দিয়ে, তার সঙ্গে হয়েছিল গরম গরম মাছ ভাজা, আর হয়েছিল পটল ভাজা। দুপুরে খাওয়ার জন্য তোমার দাদাভাইয়ের একটা ডিম ভেজে দিয়েছিলাম, মানে ও কাজের ওখানে নিয়ে যাবে। এবারে তোমাদেরকে একটা কথা বলি, যারা আমার daily vlog দেখো, তোমরা কি রান্নাবান্না দেখো না আমার ব্লগে? কেউ কেউ আছে অদ্ভুত কিছু প্রাণী, আমি নাকি কোনোদিন রান্নাই করি না, তাহলে তারা কি আমার রান্নাটা করে দিয়ে যায় না তারা এসে আমাকে খাইয়ে দিয়ে যায়? আর না হয় আমরা এমনই একটা প্রাণী যে আমাদের না খেয়ে জীবন চলে যায়, সেটা কি কোনোদিনও সম্ভব? আমার সংসারে রান্নাবান্না কাজকর্ম আমি তো সবই করছি, আর সেটা না করেই বা কোনো উপায় আছে কি বলো তো?
আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে, যখন তখন মনে হচ্ছে বৃষ্টিও চলে আসবে। আর আমি এত জামাকাপড় ভিজিয়ে নিয়েছি, এখনও এক বালতি জামাকাপড় ভিজানো রয়েছে, সেগুলোও কাচতে হবে। এদিকটা করে কিছু মেলে দিলাম, কারণ সব এই যে আমার ঘরের সামনে এখানে হবে না। এদিকেও কিছু রয়েছে, এখনও এক বালতি ভেজানো রয়েছে, সেগুলো একটু পরে কাচবো। এই জাস্ট ভিজিয়ে রেখে আসলাম, ধুয়ে দেবো, জলটা ঝরলেই হলো, আর খুব বেশি অসুবিধা হবে না। আর এই যে এখন আমি ঘরের সামনে কিছু ঘাস জন্মে গেছে, এগুলো সব পরিষ্কার করব। বাড়িতে ঠিকঠাক থাকা হয় না, এগুলো করার সময়ও হয়ে উঠছিল না। আজকে আমি বৃষ্টি আস্তে আস্তে এগুলো আমি দেখি পরিষ্কার করতে পারি কিনা। সকালবেলায় ঘুম থেকে উঠেই ভেবেছি আজকে সারাদিন সংসারে অনেক কাজকর্মই করবো এবং খুব সুন্দরভাবে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই প্রচুর জামাকাপড় ভিজিয়ে নিয়েছিলাম, এক বালতি কেচে সব মেলে দিয়েছি, আরও এক বালতি এখনও ভিজানোই রয়েছে। আর তার মধ্যে আকাশে মেঘ ডাকাডাকি শুরু হয়ে গেছে, আবার কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও নেমে পড়েছিল। তো কোনো রকমে তাড়াহুড়ো করে এই ঘাসগুলো পরিষ্কার করছিলাম, এগুলো আমাকেই করতে হয়, কিন্তু সময় সুযোগ হচ্ছিল না জন্য করা হয়নি। তাই ভাবলাম আজকে এগুলো করবই। বৃষ্টি চলে এসেছিলো, এটা করতে করতেই দু এক ফোঁটা করে পড়ছিল। আর এটা শেষ করে আবার যে এক বালতি ভেজানো ছিল জামা কাপড় সেগুলো কাচতে গেছি, আর তখনই ঝমঝম করে বৃষ্টি, আমি পুরো ভিজে গেছিলাম। তো সেইভাবে জামা কাপড়গুলো কেচে নিয়ে আসলাম। এবার এত জামা কাপড় কোথায় মেলবো ভেবে ভেবে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছিলো। তারপর তোমার দাদাভাই কাজের থেকে এসে ঘরের মধ্যেই দড়ি টাঙিয়ে দিয়েছিলো জামা কাপড় মেলার জন্য, এবং ফ্যানটাও চালিয়ে রেখেছিলাম, কোনো রকম প্রবলেম হয়নি। দুপুরে পরে আমি আর পৃথা রেডি হয়ে বৃষ্টির মধ্যেই চলে যাচ্ছি বাজারে। চারিদিকে দেখতেই পাচ্ছ তাঁবুগুলো সব নামানো রয়েছে গাড়িতে, কারণ অনেকটা বৃষ্টি হচ্ছিল। তো দু বোন মিলে চলে আসলাম, কিছু কেনাকাটা তো অবশ্যই রয়েছে, আর তার সঙ্গে পৃথাও কিছু নেবে বলছিল, তাই জন্য আমার সঙ্গে চলে এসছে। তো প্রথমে এসেই ফুল মার্কেটে ঢুকলাম, এখান থেকে বেশ কিছু ফুল নিতে হবে, আজকে নেবো না, অর্ডার দিয়ে যাব। তাই কাকুর সঙ্গে একটু কথা বলতে এসেছিলাম। আগে পরে আমি এই দোকান থেকেই সমস্ত জিনিস নিয়ে থাকি, তোমরাও দেখে থাকবে। যেহেতু আগামীকাল অনেক সকাল করে আমরা বেরিয়ে যাচ্ছি, তাই ফুলটা ঠিকঠাক পাবো কি না বা কখন দোকান খোলা থাকবে সেই বিষয়ে একটু কথা বলে নিচ্ছিলাম। আর সারাটা দিনের ব্যাপার, সন্ধেবেলায় আদৌ ফুলটা ভালো থাকবে কি না। তো কাকু বললো যে না, ঠিকঠাকভাবেই প্যাক করে দেবে, কোনো রকম প্রবলেম হবে না। তবুও আমার একটু টেনশন হচ্ছিলো, বলছিলো আজকেই নিয়ে যা মামুনি, তোর কোনো কিছু হবে না, আমি বলছি একদম ঠিকঠাক থাকবে, আমি সেভাবেই দিচ্ছি। কিন্তু ভাবলাম যে বাজারের ওপর দিয়েই যখন যাবো তাহলে আর একটা দিন আগে নিয়ে লাভ নেই, সকাল সকাল এখান থেকে নিয়ে চলে যাব। তো কতগুলো কী নেবো সেগুলো আজকেই বলে রাখলাম। এছাড়াও বাজারে বেশ কিছু কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করে নেবো, এবং পৃথার কিছু কেনাকাটা রয়েছে। ও তো মেয়েদের পোশাক পরতেই চায় না, তোমরা বলো যে দিদিভাই প্রবলেম হয়ে যাবে, ও নিজেকে চেঞ্জ করতে হবে, তোমরা একটু বলবে। দেখো আমরা বাড়ির প্রত্যেকেই বলি, কিন্তু ও কিছুতেই শুনতে চায় না। অনেকভাবে চেষ্টা করা হচ্ছে কিন্তু ও কিছুতেই মানতে চাইছে না। আজকেও পাঞ্জাবি কেনার জন্য পুরো পাগল হয়ে গেছিলো বাজারে। তো দাদাভাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিয়েছিলাম, তো সেখানে গিয়ে ও একটা পাঞ্জাবি নেবে অনেকটা বায়না ধরেছিল, তো অনেক বুঝিয়ে বুঝিয়ে একটা শার্ট নিয়েছে, তাও ছেলেদেরই জিন্সের শার্ট নিয়েছে। কিছু করার নেই, কিছুতেই মানতে চায় না। তো আস্তে আস্তে অভ্যেসটা চেঞ্জ করতে হবে, একবারে হবে না। এখানকার কাজ প্রায় শেষ, যেতে যেতে আবার ওই ফুলের মালাগুলির দামটা জিজ্ঞেস করছিলাম, যদি কালকে প্রয়োজন হয় তো এখান থেকে নিয়ে নেব, তাই জন্য একটু আইডিয়া নিয়ে নিলাম যে কোন ফুলগুলোর দাম কেমন।
দেন চলে আসলাম একটা ঘড়ির দোকানে। এখান থেকে গিফটের জন্য একটা ঘড়ি নিতে হবে। 4টে মডেল বের করা হয়েছে। তো আমার সবথেকে ওই ব্ল্যাক কালারের মধ্যে যেটা রয়েছে সেটাই পছন্দ হচ্ছিলো, তবুও একটু কনফিউশনে ছিলাম কোনটা নেবো না নেবো। পৃথাকেও বারবার জিজ্ঞেস করছিলাম কোনটা নেবো, ওরও ওই ব্ল্যাকটাই পছন্দ। তারপর ভাইকে ছবি পাঠিয়েছি যে কোনটা নিলে ভালো হবে দেখতো, তো ও বললো যে হ্যাঁ ব্ল্যাকটাই বেশি চোখে লাগছে। তো সবার সিদ্ধান্ত অনুযায়ী ওইটাই ফাইনাল করা হলো, ব্ল্যাকটাই নেওয়া হয়েছে। আর এখানে বেশ মানে বড়সড় একটা ঘড়ির দোকান আর কি, ভালো লাগে, আগে পরে সবসময় এখানেই আসি। আমার বিয়েতে মানে তোমার দাদাভাইকে যে ঘড়িটা দেওয়া হয়েছিল সেটা অনেক দিন তো ঘরেই পড়েছিল, ও তো ইউজ করেই না, তোমরা দেখবে হঠাৎ হঠাৎ কোনো ওকেশন পারপাস হয়তো ইউজ করলো। তো সেটার ব্যাটারিটা ভেবেছিলাম নষ্ট হয়ে গেছে, আজকে ঠিক করতে এসে দেখি ওই পুরো মেশিনটাই নষ্ট হয়ে গেছে, ওটাকে পুরোপুরি এক্সচেঞ্জ করতে হবে। তো দোকানে রেখে গেলাম, ওইটা আর এখন ইউজ করতে পারবে না। ওইদিককার কাজ মিটিয়ে চলে আসলাম টোপর নেওয়ার জন্য। এখান থেকে এই যে সোলার টোপর তো নিতেই হবে, এটা হচ্ছে মাস্ট। আর তার সঙ্গে সোলার মালা, তুমি যতই রজনীগন্ধার মালা নাও না কেন সোলার মালা কিন্তু মাস্ট। তো এই দুটো নিতেই হবে এখান থেকে। আর এই দায়িত্বটা আমাকে দিয়ে গেছে কাকা ভাই, ওরাও সবাই বাজারে এসেছিলো, ওরা অন্যান্য বাজার করে চলে গেছে। আর এগুলো আমাকে নিয়ে যেতে বলেছে, মানে ঘড়ি, এই যে টোপর, মালা, সুতো যা যা লাগবে আর কি এইখান থেকে নিয়ে নিলাম। দেন বাড়িতে এসে দেখি এই যে কাকিমারা, মা সবাই মিলে এখানে নাড়ু, খই, মোয়া আরও কী সব বানাতে হয়, মানে এগুলো দিতে হবে সব হাঁড়ির মধ্যে করে প্যাকিং করে আর কি যাবে ওইখানে। তো সেইগুলো সব তৈরি করছে। আমার বিয়েতেও দিয়েছিল, অনেক বড় হাঁড়ি ভর্তি করে সমস্ত কিছু দিয়েছিল। তো সবার ক্ষেত্রেই আর কি এই নিয়মটা রয়েছে। তো ওই যে এখানে দুধের নাড়ু তৈরি করা হচ্ছিল, বিভিন্ন রকমের নাড়ু, তিলের নাড়ু, দুধের নাড়ু, নারকেল নাড়ু, তার সঙ্গে চিড়ের মোয়া, মুড়ির মোয়া, তো এরকম টাইপের আর কি বিভিন্ন খাবার দাবার রেডি করে আর কি প্যাক করা হয়েছিল। সেটা তোমরা ভিডিও পুরোটা দেখলেই জানতে পারবে, দেখতে পারবে। আর সবাই মিলে অনেক ধরনের গল্প কথাবার্তা চলছিল আর কি, কালকে কি করব না করব, কিভাবে যাব, গিয়ে কি করব, এরকম আর কি সব প্ল্যানিং হচ্ছিলো। আর আমি এখানে নাড়ু পাকাতে বসে গেছি। এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, সবার সঙ্গে বসে আড্ডা দিতে দিতে কাজ হয়ে যায়, ভীষণ মজা লাগে। তো এখানে আমি বসে পড়েছিলাম আর সেই মুহূর্তে পৃথা চলে আসলো, বললাম তো ভিডিওটা শ্যুট করে দে। ও মাঝে মাঝে খুব রেগে যায়, ভাল লাগে না এরকমটা। তো যাই হোক আজকে করে দিয়েছে, আজকের ওর মুডটা ভালো রয়েছে, কালকে যাবো তো একটা জায়গায় সেই জন্য। আর কালকে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সেটা তো সবটাই ইচ্ছে আছে তোমাদের সঙ্গে শেয়ার করার। বাড়িতে একটা অনুষ্ঠান হলে সেটা ছোট কিংবা বড়, মাথায় অনেক বেশি চাপ থাকে, সব কিছু টাইমের মধ্যে গুছিয়ে উঠতে পারবো কি না। আমি এখানে রয়েছি ঠিকই, সারাদিন বাজার করে আসলাম, সকালবেলা বাড়ির কাজকর্ম করে রেখে এসেছি, তবুও বাড়িতে গিয়ে সব কিছু আবার গোছগাছ করতে হবে, আগামীকাল সকাল সকাল বেরোতে হবে, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে ঠিকঠাকভাবে যেতে পারবো কি না, এই নিয়ে বিরাট একটা চাপে রয়েছি। এবং শাড়ির ব্লাউজটা এখনও পর্যন্ত আমার বানানো হয়নি, মানে যেটা আমি পরে যাব ওখানে গিয়ে রাত্রে হয়তো অন্য একটা শাড়ি চেঞ্জ করার মতো অপশন থাকবে। একদম সকাল সকাল যেহেতু বেরোচ্ছি, একদম সকাল থেকে রাত পর্যন্ত একটা শাড়ি তো আর কন্টিনিউ ওইভাবে পরে থাকা যায় না, গাড়ি ফাড়ির ব্যাপার। তো সেই জন্য ভেবেছি একদম নর্মাল একটা হালকা পাতলা শাড়ি সকালবেলায় পরে যাব, আর রাত্রে গিয়ে ওইখানে ড্রেসটা যদি সম্ভব হয় চেঞ্জ করে নেব। এটা আর কি প্ল্যান আপাতত হয়ে রয়েছে। তো সেই জন্য অনেক কিছু গোছগাছের ব্যাপার রয়েছে। তো দেখা যাক রাত কটা যে আজকে বাজবে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন তোমাদেরকে এক্সাক্ট টাইমটা বলছি। এখন বাজে 1:10, চারিদিক একদম নিস্তব্ধ। তোমার দাদাভাইও শুয়ে পড়েছে, আমি বসে বসে ভয়েস ওভারটা করছি, কারণ সকালবেলায় আমি একদমই সময় পাবো না। তো যাই হোক, এখানকার কাজ বাজ মিটিয়ে তারপর বাড়ি চলে। গতকাল ভিডিওটা এন্ড করা হয়নি, তাই একদম সকাল সকাল চলে আসলাম তোমাদের সঙ্গে কিছু কথা বলতে। দেখো ঘর ভর্তি জামা কাপড়, দড়িটা তোমার দাদাভাই টাঙিয়ে দিয়েছে, এই সাইডেও কিছু রয়েছে, তো শুকিয়ে গেছে প্রায়, একটু রোদ হলে ভালো হতো। হ্যাঁ, এখন যেহেতু বাড়িতে থাকবো না, তাই জন্য আর বের করার কোনো প্রশ্নই ওঠে না। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। এখন বাজে ঠিক সকাল 6:30। আমি ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। দিয়ে মেশিনে একটা ব্লাউজ তৈরি করলাম, সেটা পরে যাবো যাওয়ার সময়, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব নেক্সট ভিডিওতে। আর গতকাল ওই বাড়ি থেকে বাড়িতে এসেছি তখন 10:30 বাজে, রাত 1:30 পর্যন্ত সমস্ত জামা কাপড়, তারপর যা যা নিয়ে যাবো সব কিছু গোছগাছ করেছি। ওই জন্য একদমই সময় হয়নি ক্যামেরাটা অন করেছি। আর সবথেকে বড় কথা, স্ট্যান্ড আমি ও বাড়িতে রেখে এসেছি, ওই জন্য ক্যামেরাটা সেট করতে পারছিলাম না। যাই হোক, তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিই। তোমরা প্রচুর প্রচুর প্রশ্ন করেছো, এবার সব প্রশ্নের উত্তর দিতে গেলে না এখন আমি একদমই সময় পাবো না। 7:30টার মধ্যে বেরোতে হবে, 6:30 অলরেডি বেজে গেছে। জাস্ট স্নানটা করে রেডি হয়ে ও বাড়িতে চলে যাবো। এবারে আসি তোমাদের কিছু কমেন্টের উত্তরে। প্রচুর প্রচুর কমেন্ট এসেছে, সব প্রশ্নের উত্তর দেওয়া আমার একদমই সম্ভব নয় এখন, কারণ 6:30 বেজে গেছে আর 7:30টার দিকে গাড়ি চলে আসবে। তো ঝটপট 1 ঘন্টার মধ্যে স্নান সেরে রেডি হতে হবে আমাকে, তার মধ্যে ভিডিওটাও আপলোড দিতে হবে। সেই জন্য আর ফোন ধরে ধরে প্রত্যেকটা কমেন্ট আমি পড়ছি না, যতগুলো কমেন্ট আমার মাথায় আছে এই মুহূর্তে মনে আছে সেইগুলোই উত্তর দিচ্ছি আর কি। তো ফার্স্ট যেটা, সেটা হচ্ছে আমার শাড়িটার দাম কত নিয়েছে, যেটা তোমাদেরকে দেখিয়েছি, খুবই রিজনেবল প্রাইসে, একদমই কম, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। শাড়িটার দাম ছিল 530 টাকা, তো ডিসকাউন্ট করে 480 টাকা মতো পড়েছে। এক এক দোকানে এক এক রকম দাম। ওই শাড়ি আরও একটা দোকানে দাম জিজ্ঞেস করেছিলাম, 580 টাকা চেয়েছিল আর 550 টাকার নিচে দেবেই না। তো আমি যেই দোকান থেকে আনি সেই দোকানে আর কি 480 টাকার মতো নিয়েছে। যাই হোক, এবারে আসি আমার ওই কুর্তি সেটটা, সেটার দাম কত পড়েছে। আমার হাত ব্যথা হয়ে আসছে ফোন ধরে রাখতে। তো কুর্তি সেটটার দামও ওরকম টাইপেরই, 550 600 টাকা এমআরপি ছিল, তো ডিসকাউন্ট করে 500 কত বেশ নিয়েছে, 520 না কত। আরও কিছু জিনিস আনাও হয়েছিল, সেই জন্য আমার মানে মাথায় আসছে না এক্স্যাক্ট কুর্তিটার দাম কত নিয়েছে, ওই 520 বা 500 এরকম টাইপের। আর তারপরে আছে ব্যাগ। হ্যাঁ, ব্যাগটা নিয়েছি রানাঘাট থেকে, আর সেটা অবশ্যই তরির ভিডিও দেখে। একজন আমাকে কমেন্ট করেছে তুমি তরির ভিডিও দেখে নিয়েছো। হ্যাঁ, তরির ভিডিওতেই আমি দেখেছিলাম যে রানাঘাট আর কি ওই দোকানের ঠিকানাও দেওয়া ছিল, ফোন নাম্বার দেওয়া ছিল। তো সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করি এবং কন্ট্যাক্ট করি আর কি। ভীষণ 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 ভালো, যত বলবো ততই কম হয়ে যাবে বলা। আর সবথেকে বড় কথা, আমি দুদিনের মধ্যে ডেলিভারি পেয়ে গেছি। আমি মঙ্গলবার নাগাদ অর্ডার করেছি, মাঝখানে বুধবারটা গেছে, বৃহস্পতিবার আমি হাতে পেয়ে গেছি। তো খুবই অল্প সময়ের মধ্যে জিনিসটা পেয়ে গেছি। আমি তো ভেবেছিলাম হয়তো আমি যেই উপলক্ষে নিচ্ছি সেটার জন্য হাতেই পাবো না, মানে 5-7 দিন সময় লেগে যাবে, কিন্তু দেখলাম যে না, বৃহস্পতিবারে আমি হাতে পেয়ে গেছি। আর ব্যাগটার দাম নিয়েছে 350 টাকা, 370 টাকা বলেছিল, 350 টাকা নিয়েছে। আর তার সঙ্গে ডেলিভারি চার্জ তো অবশ্যই 70 টাকা ডেলিভারি চার্জ, মানে মোট আমার খরচা হয়েছে 420 টাকা, ঠিক আছে। ডেলিভারি চার্জ দিয়ে আমার 420 টাকা খরচা হয়েছে ব্যাগটায়। আর যদি আমি গিয়ে নিয়ে আসতাম তাহলে হয়তো মানে আরও অন্যান্য জিনিস আনলে তখন এই ডেলিভারি চার্জেসটা লাগতো না। এবার একটা ব্যাগ আনার জন্য রানাঘাট গেলে আমার যা খরচা হবে, সারাটা দিন নষ্ট হবে, তার থেকে ডেলিভারি চার্জ নিয়েছে, তাতে সমস্যা নেই। আর সব থেকে বড় কথা সময়ই তো নেই। তো যাই হোক, তোমরা যদি অর্ডার করো, তরির ভিডিওতে দেখবে নাম্বারটা দেওয়া রয়েছে। আর আমার মানে এই ভিডিওতে হয়তো দেওয়ার আমি সময় পাবো না, যদি পারি নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর যদি সম্ভব হয় এই ভিডিওর এই যে স্ক্রিনে আমি নাম্বারটা শো করে দিচ্ছি, ঠিক আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, রানাঘাট ব্যাগ বাজার। এবারে আসি শাখাটার ব্যাপারে। শাখাটার সবারই ভীষণ পছন্দ হয়েছে, তোমরাও অনেক ভালো বলেছো। হ্যাঁ, তবে একজনের আবার অনেক বেশি গায়ে লেগে গেছে যে আমি এত দামি জিনিস আমার বোনকে দিচ্ছি। সেটা অবশ্যই আমার ব্যক্তিগত ব্যাপার, আমি আমার সাধ্যের মধ্যে কাকে কি দেবো না দেবো সেটা অবশ্যই আমার ব্যক্তিগত ব্যাপার, তো এ বিষয়ে আমি যাচ্ছি না। তো শাখাটার প্রাইস বলতে পুরো শাখা দিয়ে 19,000 কত 700, বেশ মনে পড়ছে না, বিলটা দেখতে হবে। তো 20,000-এর মধ্যে ধরে নাও, 19.5 থেকে 20-র মধ্যে। আর শাখাটায় হচ্ছে সোনা আছে 2.5 গ্রামের কাছাকাছি। আর সেদিন সোনার বাজার ছিল হচ্ছে 69,000 কত মনে পড়ছে না কিছুই, এত তাড়াহুড়োর মধ্যে, মানে মোটামুটি ধরো 20,000 টাকার মধ্যে হয়ে যাবে শাখার দামটা ধরে, ঠিক আছে। শাখায় নিয়েছে আমার 1,500 টাকা, আর বাদবাকি সোনা মজুরি, মানে এই সমস্ত কিছু দিয়ে 20,000-এর মধ্যে হয়ে গেছে। 20,000 ওভার করেনি, 19.5 থেকে 20-র মধ্যে হয়ে গেছে। তো আশা করি তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই তোমরা পেয়ে গেছো। আর বোনের বিয়ে হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া কোথায় হচ্ছে আমি জানি না, বাঁকুড়ার কোনো জায়গায় আমি চিনি না, কোনো কিছু আমার আইডিয়া নেই ওইখানে কোথায় কেমন কি জায়গা, বা জায়গাটা আদৌ গ্রামের পরিবেশ নাকি কোনো কিছু জানি না। যাবো, ভিডিও শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে। আর আস্তে আস্তে আমি নিজে জানবো এবং তোমাদেরকেও জানাবো। এই মুহূর্তে আমরা সেভাবে কোনো কিছু জানি না, সেজন্য আর বলতেও পারছি না। তো বোনের বিয়ের ব্যাপারটা পুরোটাই মানে পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এইসব ঝামেলা বেরিয়ে যাক তারপর। আর কি বেশ কমেন্ট ছিল, আমার চুলে আমি কি ইউজ করি, কি তেল বা কি শ্যাম্পু, আমি নর্মাল যখন যেটা পাই সেটাই ইউজ করি। তার সঙ্গে কন্ডিশনার এবং সিরামটা মাস্ট, মানে এ দুটো আমি সবসময় ইউজ করি, এগুলোই আর কি। আর মাঝে মধ্যে একটু স্ট্রেট করে নিই, আর কিছুই তেমন ইউজ করি না। তেল আমি জীবনে ইউজ করি না, ঠিক আছে। 6 মাস 9 মাসে হয়তো একদিন তোমরা দেখতে পেতেও পারো নাও পারো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকে জাস্ট 1 ঘন্টা পরেই আমরা বেরোবো এবং তখন থেকে আবার নতুন ব্লগ স্টার্ট হবে। এই মুহূর্তে আর কোনো কমেন্ট সত্যি আমার মাথায় আসছে না, চেষ্টা করবো নেক্সট ভিডিওতে যদি পারি, আর না হলে বিয়ের ঝামেলাটা বেরিয়ে যাবে, প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে আমি রিপ্লাই করবো। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ওইখানে আমার ফোন বাজছে, ছটপট গিয়ে আমার ফোন ধরতে হবে, আর ও বাড়ি থেকে অলরেডি ফোন আসা শুরু হয়ে গেছে। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আশা করি নেক্সট ভিডিওগুলো তোমাদের অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে, এবং আমি কীভাবে সাজছি, কী করছি না করছি সেটা তো তোমরা দেখতেই পাবে। তাছাড়া সকাল থেকে বৃষ্টি হচ্ছে ভাই, কী যে অসহ্য লাগছে, ভাল লাগছে না, কিন্তু কিছু করার নেই। আর রাত্রিবেলা একটু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবো আমরা দুজনা, পুরোপুরি ম্যাচিং হয়নি তবে চেষ্টা করেছি। চলো টাটা।